মাননীয় সদস্য জনাব এস এম শাহজাদা, পটুয়াখালী ৩, সম্পূরক প্রশ্ন করুন।
ধন্যবাদ মাননীয় স্পিকার মহোদয়। আমি ভূমিমন্ত্রী মহোদয়ের কাছে জানতে চাই যে আমার নির্বাচনী এলাকা অনেক চর, নদী নালা বেষ্টিত এবং আমার পার্শ্ববর্তী জেলা ভোলা, সেখানেও অনেক চর আছে। তো ভোলার সাথে আমাদের লালমোহন এবং চরফ্যাশন দুইটি উপজেলা নিয়ে আমাদের উপজেলা গলাচিপা উপজেলার এবং দশমিনা উপজেলার সীমানা বিরোধ দীর্ঘদিনের। এই সীমানা বিরোধ নিয়ে প্রতি বছরই এখানে হানাহানি হয় এবং মানুষ এখানে জানমাল হারায় এবং মৃত্যুবরণও করে, অতি সংঘর্ষ লেগে যায়। মাননীয় মন্ত্রী মহোদয়ের কাছে প্রশ্ন, সীমানা বিরোধ নিয়ে ওখানে নিষ্পত্তির জন্য আবেদন দেওয়া হয়েছে, এর আগেও এটি যথাযথভাবে যাচাই বাছাই করে সীমানাটা নির্ধারণ করে দেয়া হবে কিনা। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয় মন্ত্রী।
ধন্যবাদ মাননীয় স্পিকার। মাননীয় সংসদ সদস্য যে প্রশ্ন উত্থাপন করেছেন, আমি তাকে অনুরোধ করব তিনি অফিসে আসলে আমরা ওই দরখাস্ত দেখে, যেহেতু এখন জরিপের কাজ চলছে এবং বর্তমানে মাননীয় প্রধানমন্ত্রী তার নির্দেশে আমরা ডিজিটাল পদ্ধতিতে এটাকে রূপান্তরিত করতে চাচ্ছি, অতএব এই সুযোগে এটাকে ডিজিটাল পদ্ধতিতেই এর সীমানা নির্ধারণ করা যাবে। ধন্যবাদ মাননীয় স্পিকার।
ধন্যবাদ মাননীয় মন্ত্রী।